হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? দেখো আমরা খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। দেখো আজকে আর একটা টেস্টি টেস্টি রেসিপি নিয়ে এসেছি, চিকেন পকোড়া। আজকে বিকেলে হঠাৎ করেই মনে হলো আজকে একটু চিকেন পকোড়া খেলে ভালো হয়, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। দেখো আমি চিকেনের সলিড পিসগুলো নিয়েছি, ওর মধ্যে ধুয়ে নিয়ে দিয়েছি লবণ, গোলমরিচ, হলুদ, লঙ্কা গুঁড়ো, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি দিয়েছি, সামান্য পরিমাণে লঙ্কা কুচো। দেখো এগুলোকে আমি আর দিলাম একটু হালকা পরিমাণে সয়া সস। সয়া সসটা দিলে বেশ একটু সুন্দর লাল লাল কালার হয়। আর উপর থেকে দিয়ে দিচ্ছি ইচ্ছে মতন খানিকটা কর্নফ্লাওয়ার, যতক্ষণ না শক্ত করে মাখা যায়। দেখো এবার আমি মেখে নেব। মেখে আমি এটাকে আধ ঘন্টার জন্য রেখে দেবো, যাতে নুন হলুদটা ভালো করে মাংসের মধ্যে ঢুকে যায় মশলাটা। তো দেখো আমার একটু নরম হচ্ছিল বলে আমি আরেকটু দিয়েছি কর্নফ্লাওয়ার, সামান্য একটু চালের গুঁড়ো দিলাম। দেখো ম্যারিনেট করা হয়ে গেছে, এটা আমার থাকবে একটু। ও তো দেখো ফিরে চলে এসেছি আধ ঘন্টা পর। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল গরম করতে। একটা একটা করে চিকেনের টুকরোগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দেবো।
আমি বলছি এত বড় ব্যাপার আমি কি করে বলবো বলুন? বলছি তুমি বললেই দেবে। আমি বলছি হ্যাঁ, এরকম ধারাই মনে হয়।
ঝটপট শীতের দিনে সন্ধ্যাবেলা চায়ের সাথে বা শুধু স্ন্যাক্স হিসেবে তোমরা খেতে পারো, হেভি লাগে খেতে। সাথে একটু সামান্য ধনেপাতার চাটনি, নাহলে সস, যারা সস পছন্দ করো সস। আর এই মরশুমে ধনেপাতার চাটনিটাই বেশি ভালো লাগে পকোড়ার সাথে। দেখো পকোড়াগুলো আমার একদিকটা হয়ে গেছে, উল্টে দিলাম।
মা ওই।
একটু লাল লাল করে ভেজে উঠিয়ে নেবো। এই দেখো রেডি হয়ে গেছে আমার চিকেন পকোড়া। তো দেখো ধনেপাতার চাটনির সাথে এখন সার্ভ করব।